সাম্প্রতিক সময়ে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানের ক্ষেপণাস্ত্র এবং সামরিক সক্ষমতা নিয়ে আলোচনার সৃষ্টি হয়েছে। তো প্রশ্ন হচ্ছে, ইরানের ক্ষেপণাস্ত্র কতটাই বা শক্তিশালী আর ইরানের সামরিক সক্ষমতাই বা কতটুকু? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইরানের ক্ষেপণাস্ত্র এবং সামরিক সক্ষমতা নিয়ে। দেখে নেওয়া যাক ইরানের সামরিক শক্তি। সেনাবাহিনী। ইরানের বর্তমান পাঁচ লাখ তেইশ হাজার সক্রিয় সেনা সদস্য রয়েছে। সংরক্ষিত সদস্য রয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার। যুক্তরাজ্য ভিত্তিক ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের এক প্রতিবেদনে জানানো হয়েছে, কমপক্ষে দেড় lakh Islamic Revolutionary Guard Corps বা আইআরজিসি সেনা মজুদ আছে ইরানের। আইআরজিসি ইরানের সবচেয়ে প্রভাবশালী সামরিক ফোর্স বলে ধরা হয়। দেশটির সেনাবাহিনীতে ট্যাঙ্ক সংখ্যা এক হাজার ছশো চৌত্রিশটি, সাঁজোয়া যানের সংখ্যা দুই হাজার তিনশো পঁয়তাল্লিশটি, সেনা সদস্যদের ব্যবহারের জন্য কামান রয়েছে দুই হাজার একশো আটাইশটি, পাশাপাশি পাঁচশো সত্তরটি সেলফ প্রপেলড আর্টিলারি এবং এক হাজার নশোটি রকেট চালিত কামান রয়েছে। এছাড়া দেশটির সামরিক প্রশিক্ষিত জনসংখ্যা দুই কোটি ছত্রিশ লাখ উনিশ হাজার দুইশো পনেরো জন। বিমান বাহিনী। ইরানের বিমান বাহিনীতে পাঁচশো নয়টি অত্যাধুনিক যুদ্ধবিমান রয়েছে। এদের মধ্যে রয়েছে ফাইটার বিমান একশো বিয়াল্লিশটি, অ্যাটাক বিমান একশো পঁয়ষট্টিটি, হেলিকপ্টার একশো ছাব্বিশটি ও অ্যাটাক হেলিকপ্টার বারোটি। পাশাপাশি প্রশিক্ষণের জন্য একশো চারটি ও পরিবহনের জন্য আটানব্বইটি উড়োজাহাজ রয়েছে তাদের। তবে এখন পর্যন্ত স্বীকৃত কোনো স্টেলথ ফাইটার বিমান নেই তাদের। নৌবাহিনী। ইরানের নৌবাহিনীতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। তাদের ফ্রিগেট রয়েছে ছয়টি, করভেট রয়েছে তিনটি এবং চৌত্রিশটির মতো সাবমেরিন রয়েছে। ইরানের অষ্টআশিটি পেট্রোল বোট ও তিনটি মাইন ওয়ারফেয়ার রয়েছে। এই বাহিনীতে কোনো ডেস্ট্রয়ার নেই। পারমাণবিক শক্তি। এক্ষেত্রে এখন পর্যন্ত পিছিয়ে রয়েছে ইরান। যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়ার মতো পারমাণবিক শক্তিধর রাষ্ট্র নয় ইরান। যুক্তরাষ্ট্রের কাছে সাত হাজার দুশোটি পারমাণবিক বোমা রয়েছে। এদিকে ইসরায়েলের রয়েছে দুইশোটি। ইরানের ক্ষেপণাস্ত্র। ক্ষেপণাস্ত্র সক্ষমতা ইরানের সশস্ত্র বাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ। মার্কিন সেন্ট্রাল কমান্ডের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের কাছে তিন হাজারের বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। এর মধ্যে রয়েছে স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র। এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই উত্তর কোরিয়া ও রাশিয়ার প্রযুক্তি থেকে অনুকরণ করা ডিজাইনের উপর নির্ভরশীল।
সলিড ফুয়েল চালিত সাজ্জিল ক্ষেপণাস্ত্র প্রায় সাতশো কেজি ওজনের বিস্ফোরক বহন করতে সক্ষম এবং এটি ইরান থেকে আড়াই হাজার কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। তেহরান থেকে ইসরায়েলের তেলআবিবের দূরত্ব প্রায় দুই হাজার কিলোমিটার। আরেকটি শক্তিশালী ক্ষেপণাস্ত্র হল খাইবার। এটি এক হাজার দুইশো চল্লিশ মাইল দূরে দুই হাজার কেজি ওজনের বিস্ফোরক নিয়ে আঘাত হানতে পারে। শাহাব সিরিজের ক্ষেপণাস্ত্রগুলো ইরানের শত্রুদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে ব্যবহৃত হয়। শাহাব তিন প্রায় নয়শো কিলোমিটার দূরত্বে পর্যন্ত পৌঁছাতে পারে, যদিও এটি সাধারণত শত্রুনগর এলাকায় ভীতি সঞ্চার করতে ব্যবহার করা হয়। এর ধ্বংসাত্মক ক্ষমতা সাজ্জিল ক্ষেপণাস্ত্রের চেয়ে কম। সাজ্জিল ও এর আরেকটি সংস্করণ কিয়াম ক্ষেপণাস্ত্রগুলো দ্রুত মোতায়েন করা যায় এবং ছোট যানবাহনের মাধ্যমে বিভিন্ন স্থানে সরানো সম্ভব। গত দুই দশকে ইরান তাদের গাইডেড ক্ষেপণাস্ত্র উৎপাদনে উল্লেখযোগ্য উন্নতি করেছে। ফাতেহ একশো দশ সিরিজের ক্ষেপণাস্ত্রগুলো বিশেষভাবে সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু করার ক্ষেত্রে উল্লেখযোগ্য দক্ষতা প্রদর্শন করেছে। ড্রোন সক্ষমতা। কয়েক বছরের নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান তার ড্রোন সক্ষমতা বাড়িয়ে নিয়েছে। ইসলামিক স্টেটের বিরুদ্ধে লড়াইয়ে দু হাজার ষোলো সাল থেকেই ইরাকে ড্রোন ব্যবহার করে ইরান। দু হাজার উনিশ সালের জুনে যুক্তরাষ্ট্রের একটি ড্রোনকে ভূপাতিত করে ইরান। মিত্রদের কাছ থেকে ড্রোন প্রযুক্তি হস্তান্তর বা বিক্রিও করছে ইরান। দু হাজার উনিশ সালেই ড্রোন ও ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছিল সৌদি তেল ক্ষেত্রে। সৌদি আরব ও যুক্তরাষ্ট্র এজন্য ইরানকেই দায়ী করেছিল, যদিও তেহরান এই অভিযোগ প্রত্যাখ্যান করে। তো আজকের ভিডিওতে এই ছিল ইরানের সামরিক সক্ষমতা নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।